ডুয়েট ভিডিও বানিয়ে কিন্তু আপনিও কিন্তু আপনার পেজটাকে গ্রো করতে পারেন, যদি আপনি সঠিক নিয়মে আপনার ডুয়েট ভিডিওগুলো এডিট করে আপলোড করতে পারেন। আসলে কপি কন্টেন্ট দিয়ে কিন্তু মানুষ অনেক টাকা ইনকাম করতেছে এই ফেসবুক থেকে। আপনি কেন পারছেন না বা আমি কেন পারছি না? বা আমার ভিডিওগুলা এখন যেভাবে ভাইরাল হচ্ছে, আজ থেকে 2 মাস আগে কিন্তু এরকম মানুষে দেখতো না, কিন্তু নিয়মিতভাবে কিন্তু আমি আপলোড করে গেছি। প্রথম দিকে আমারও কিছু ভুল ছিল, সেই ভুলগুলা কিন্তু এখন আমি শুধরিয়ে ফেলেছি। এখন আমি বুঝতে পেরেছি এবং আমি জানি যে এখন কিভাবে ভিডিওগুলো আপলোড করলে ফেসবুক আমার ভিডিওগুলোকে কপিরাইট দেবে না বা কোনো রকম কপিরাইট ইস্যু আসবে না। সেই জিনিসগুলো আমি আস্তে আস্তে সবার মাঝে শেয়ার করব এবং আমার ভিডিওগুলো যদি নিয়মিত আপনারা দেখে থাকেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে আমি কিভাবে ভিডিওগুলো বানাই। আসলে আমি যেভাবে ভিডিওগুলো বানাই, যেভাবে ভিডিওগুলো কালেক্ট করি, প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগে। 2 থেকে 3টা ভিডিও আমার কালেক্ট করতে মাঝে মধ্যে অনেক বেশি সময় লাগে, কারণ সব ভিডিওতে কিন্তু ভয়েস ওভার করা যায় না বা সব ভিডিও কিন্তু ফেসবুকে চলে না, ভাইরালও হয় না। এর মধ্যে দেখবেন যে এমন কিছু কিছু ভিডিও আছে বাছাই করার সময় আপনারা একটু খেয়াল করে দেখবেন যে ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। দেখেন, যে ভিডিওটা আপনি দেখবেন হয়তোবা আপনার মতো আরো অনেকেই আছে যেটা আপনার কাছে ভালো লাগবে, হয়তোবা তাদের কাছেও ভালো লাগতে পারে। এখন একটা কথা হচ্ছে যে আপনার কাছে যদি কোনো ভিডিও ভালো না লাগে, সেই ভিডিওটা যদি আপনি ডুয়েট করে আপলোড করেন, যতই ভালোভাবে এডিট করেন, যতই ভালোভাবে আপনি আপলোড করেন, সুন্দরভাবে গুছিয়ে আপলোড করেন, লাভ নাই। দেখেন, আমরা যে ডুয়েট ভিডিওগুলো বানাই এত বাছাই করি, তারপরেও কিন্তু সব ভিডিও কিন্তু মানুষ দেখে না। কেন দেখে না? অনেক ভিডিও আছে যেগুলো আমাদের নিজের কাছেও ভালো লাগে না, আরেকজনের কাছে কিভাবে ভালো লাগবে? হ্যাঁ, একটা জিনিস খেয়াল করতে হবে ভিডিওগুলো বাছাই করার সময়, ভিডিওগুলো মানে আপনি যে জিনিসটা বুঝতে পারছেন ভিডিওগুলো দেখে, যে আমি এই জিনিসটা বুঝতে পারছি এই ভিডিওটা থেকে, তো আপনি আপনার নিজের মতো করে সেই জিনিসটাকে গুছিয়ে ভিডিওটাতে বলবেন, যেন মানুষ এই ভিডিওটা দেখে এবং আপনার কথাগুলো শুনে কিছু বুঝতে পারে, যেমন কিছু শিখতে পারে বা কিছু থাকে, ইন্টারেস্টিং কিছু থাকে, সেরকম দিক বিবেচনা করে তারপরে আপনি ডুয়েট ভিডিওগুলো বানাবেন। তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলা মেবি এমন আছে 1 মাসের ভিতরে আপনার পেজটা গ্রো করতে পারে, বা সর্বোচ্চ 2 থেকে 3 মাস আপনি যদি নিয়মিত এভাবে কাজ করে যান। আর কাজ করবেন হচ্ছে যদি 2টা ভিডিও দেন, প্রত্যেক রোজ 2টাই দিবেন, যদি 3টা দেন 3টাই দিবেন। আমি মনে করি যে দৈনিক 3টা ভিডিও দিবেন, একটা সকালে, একটা দুপুরে, আর একটা বিকালে বা সন্ধ্যায়। একই টাইমে দিতে চেষ্টা করবেন, 1 ঘন্টা, মানে 1 ঘন্টা একটা টাইম রাখবেন যে এই 1 ঘন্টার মধ্যে আমি একটা ভিডিও আপলোড করব।
তো দেখবেন যে আপনার ভিডিওগুলা খুব দ্রুতই আপনার পেজটা গ্রো করবে, ভিডিওগুলো ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলেই কিন্তু এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। এবং সেই দিক বিবেচনা করে আপনারা ডুয়েট ভিডিওগুলো করবেন, কোনো রকম মিউজিক ইউজ করবেন না। আমার কথা হচ্ছে গিয়ে কোনো রকম মিউজিক ইউজ করবেন না, শুধুমাত্র ভয়েস ওভার দিবেন আপনার। আর আপনি চেষ্টা করবেন যে ভিডিওর এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক অংশ, সরি তিন ভাগের এক অংশ যেন আপনার নিজের চেহারা বা আপনার নিজের ভিডিওটা থাকে। ভয়েস ওভার দেওয়ার পরেও কিন্তু নিজের ভিডিওটা রাখা বাধ্যতামূলক আমি মনে করি। এতে করে কিন্তু আপনার কপিরাইট বা মনিটাইজেশনের জন্য মোটামুটি অনেকটাই এগিয়ে যাবেন, 100-এর মধ্যে 90% এগিয়ে থাকবেন। তো চেষ্টা করবেন সবসময় নিজের ভিডিও দেওয়ার জন্য, ভয়েস ওভার করার জন্য কোনো রকম মিউজিক ব্যবহার করবেন না। আর মুভি বা নাটকের ক্লিপস নিয়ে কাজ করবেন না। কাজ করবেন হচ্ছে আদার্স, যে দেখবেন যে টিকটক বা ফেসবুক রিলস বা ফেসবুকের এমন কিছু ভিডিও আছে যেগুলো ইন্টারেস্টিং ভিডিও, সেগুলো নিয়ে, বা অন্যান্য দেশের যে টিকটকের মতো যে অ্যাপসগুলো আছে সেখান থেকে ভিডিওগুলো কালেক্ট করে তারপরে কিন্তু ভিডিওগুলো বানাবেন। দেখবেন যে কোনো রকম সমস্যা হবে না আশা করি। আর যারা যারা দেখছেন আমার ভিডিওগুলো অবশ্যই দেখলে বুঝতে পারতেছেন যে কিভাবে ভিডিওগুলো এডিট করে আমি আপলোড করি। একবারে নর্মালি, কোনো রকম মিউজিক নেই, সম্পূর্ণ নিজের ভয়েস। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে ভিডিওগুলো কোন কোয়ালিটির সেগুলো নিয়মিত দেখতে থাকেন। অবশ্যই আরও নতুন নতুন টিপস দেব।